নমস্কার, আমি Sreeja। ধর্ষণের অভিযোগ উঠেছে কার্তিক মহারাজের বিরুদ্ধে, আর এই খবর শোনার পর যে সমস্ত মানুষজন একেবারে রেড়ে করে উঠছেন, অবাক হয়ে যাচ্ছেন, তাদের কাছে আমার প্রশ্ন যে কার্তিক মহারাজ বা কার্তিক মহারাজদের মতন লোকজনের কাছ থেকে আপনারা ঠিক কি আশা করেন? আমরা দেখেছি মাত্র কয়েক মাস আগে বিজেপি বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কার্তিক মহারাজকে পদ্মশ্রী দেওয়া হয়েছিল। পদ্মশ্রী দেওয়ার আগে কার্তিক মহারাজের একটা স্টেটমেন্ট খুব ভাইরাল হয়েছিল, মানে এই পদ্মশ্রী দেওয়ার ঘোষণার সঙ্গে সঙ্গে, সেটা হচ্ছে যে হিন্দু মহিলারা সঠিকভাবে লক্ষণরেখা মানে না বলে তাদের ধর্ষণ হয়। তো এই স্টেটমেন্ট দেওয়ার পরে বিজেপি বা কেন্দ্রীয় সরকার কার্তিক মহারাজকে পদ্মশ্রী দিয়েছে। তো এরকম একটা লোকের বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগ উঠবে সেটা খুব স্বাভাবিক ঘটনা। এটা নিয়ে আপনারা এতটা অবাক হচ্ছেন, এতটা বিচলিত হচ্ছেন, এটা দেখে বরং আমার অবাক লাগছে। কারণ বিজেপি ঠিক সেই সমস্ত লোকজনকেই পদ্মশ্রী দেয়, সেই সমস্ত লোকজনকেই নিজের বলে বরণ করে নেয় যারা এভাবে ধর্ষণ বা কোনো না কোনোভাবে মহিলাদের যে যৌন নিগ্রহ বা মহিলাদেরকে কোনো না কোনোভাবে ক্ষতি করার কাজের সঙ্গে যুক্ত থাকে। আপনারা আজ পর্যন্ত কোনোদিন দেখেছেন যে মহিলাদের সঙ্গে অশালীন আচরণ করা, মহিলাদের সঙ্গে যৌন লাঞ্ছনা করা, এরকম কোনো ব্যক্তিকে আজ পর্যন্ত কোনোদিন বিজেপির তরফ থেকে কোনো শাস্তি বা কোনো রকম কোনো ভৎসনা করা হয়েছে? বরং উল্টোটা আমরা দেখেছি যে ব্রিজভূষণ শরণ সিং, তার কোনো শাস্তি হয়নি। এমনকি গত লোকসভা নির্বাচনে আমরা দেখেছি ব্রিজভূষণ শরণ সিং এর বদলে তার ছেলেকে টিকিট দিয়েছে বিজেপি। আমরা দেখেছি কিভাবে বিভিন্ন বাবাদেরকে নিজেদের সংগঠনের সঙ্গে যুক্ত করে নেয় বিজেপি, যাদের সঙ্গে সরাসরি ধর্ষণের অভিযোগ রয়েছে। আমরা দেখেছি কিভাবে বাবা রাম রহিমকে, মানে সরাসরি ধর্ষণের সঙ্গে অভিযুক্ত একজন জেল খাটা আসামিকে কিভাবে পেরোলে মুক্তি দিয়ে নিজেদের জন্য ভোট প্রচারের কাজে লাগায় বিজেপি। তো এটাই হচ্ছে বিজেপির বেসিক ক্রাইটেরিয়া, কারণ ওরা মনুবাদকে সবার উপরে রাখে। আর মনুবাদ কি বলে? মনুবাদ সবসময় বলে নারীরা নরকের কীট, নারীরা শূদ্র, নারীদের কোনো সম্মান নেই, নারীরা মানুষের পর্যায়ে পড়ে না। এমনকি ওদের দলের যে উচ্চ স্তরের নেতা গোলওয়ার্কার, তিনি তার বিভিন্ন বইতে নারীদের সম্পর্কে বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। তিনি বলেছেন যে দলিত এবং সংখ্যালঘু রমণীকে ধর্ষণ করা ব্রাহ্মণদের কর্তব্য। ওরা ব্রাহ্মণ্যবাদকে প্রাধান্য দেয়, ওরা মনুবাদকে প্রাধান্য দেয়, ওরা নারীদের কোনো সম্মান দেয় না, এটাই স্বাভাবিক ব্যাপার, এবং প্রতিটা নারীকে শূদ্র মনে করে। সেক্ষেত্রে কার্তিক মহারাজদের মতন লোকজন যে এভাবে নারীদেরকে ধর্ষণ করবে, অবমাননা করবে, লাঞ্ছনা করবে, যৌন নির্যাতন করবে, এটা খুব স্বাভাবিক ঘটনা। আর যারা এটা দেখে অবাক হয়ে যাচ্ছেন তাদের অবগতির জন্য, আমি জানি না তারা হয়তো জানেন, অনেকেই জানেন, তাও তাদেরকে জানাই যে এই যে লাঞ্ছনা, বিজেপির সঙ্গে যুক্ত লোকজন মহিলাদের প্রতি এই যে লাঞ্ছনা, এই যে অন্যায়, এটা নতুন কিছু নয়, এটা বরাবরের ঘটনা। আমরা উনিশশো পঞ্চাশ সালে হিন্দু কোড বিল সংক্রান্ত আলোচনা করতে পারি এ বিষয়ে। উনিশশো পঞ্চাশ সালে হিন্দু কোড বিল এসেছিল স্বাধীনতার জাস্ট পরে পরে।
সেই বিল আনা হয়েছিল যে বিবাহিত মহিলাদের পৈতৃক সম্পত্তিতে অধিকার কতটা থাকবে সেইটা নিয়ে আলোচনা করার জন্য। সেই আলোচনা করার জন্য কমিউনিস্ট নেত্রী মণিকুন্তলা সেন তিনি ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে একটা সভা ডেকেছিলেন, যার প্রধান বক্তা ছিলেন সরোজিনী নাইডু। সেই সভা যখন তৈরি হয়, সভার মঞ্চ যখন তৈরি হয়, সরোজিনী নাইডু যখন সেই মঞ্চে ওঠেন কথা বলার জন্য, মহিলাদেরকে নিজেদের অধিকার বোঝানোর জন্য, সেই সময় শ্যামাপ্রসাদ মুখার্জি, মানে সংঘের নেতা, হিন্দু মহাসভার নেতা, বিজেপির উচ্চ স্তরের নেতা, সেই শ্যামাপ্রসাদ মুখার্জি তার দলবল নিয়ে এসে এমন হই হল্লা শুরু করে যে বাধ্য হন সরোজিনী নাইডু স্টেজ থেকে নেমে যেতে। এবং সরোজিনী নাইডু স্টেজ থেকে নেমে যাওয়ার পরে সেই মঞ্চ ভাঙচুর করা হয়। মানে শ্যামাপ্রসাদ মুখার্জি এবং তার দলবলের লোকজন সেই মঞ্চ ভাঙচুর করেন। এবং কেন করা হয় সেটা? কারণ এই যে হিন্দু মহিলাদের এই যে পৈতৃক সম্পত্তিতে অধিকার, সেটা তারা চান না, কারণ তারা মহিলাদেরকে মানুষ বলে মনে করেন না, আজকে বলে নয়, প্রথম দিন থেকে। তাই এই কার্তিক মহারাজরা, এই রাম রহিমরা, এরা যে মহিলাদের ধর্ষণ করবে, মহিলাদের ধর্ষণ করে পার পেয়ে যাবে, এই ব্রিজভূষণদের যে মাথায় তুলে রাখবে বিজেপি। এবং আমরা সাম্প্রতিককালে যে কটা ধর্ষণের ঘটনা দেখেছি, সেখানে যাদের যাদের শাস্তি হয়েছে, সবসময় জেল থেকে বেরোবার পরে তাদেরকে মালা দিয়ে বরণ করে ধর্ষণকে উদযাপন করেছে বিজেপি। সেই চিত্র বোধহয় আর কোনো রাজনৈতিক দলে দেখা যায় না। সেক্ষেত্রে কার্তিক মহারাজ বিজেপির কাছের লোক, বিজেপির দলের লোক, তারা এই যে এভাবে ধর্ষণ করবে, মহিলাদের অবমাননা করবে, তাদের গর্ভপাত করাবে, তাদেরকে ভয় দেখাবে, তাদের চুপ করিয়ে রাখবে, এটা খুব স্বাভাবিক ঘটনা। এটা নিয়ে বিচলিত হওয়ার, অবাক হওয়ার কোনো কারণ নেই। বরং যেটা নিয়ে আপনাদের বিচলিত হওয়ার সেটা হচ্ছে যে এরকম একটা রাজনৈতিক দল আমাদের কেন্দ্রীয় সরকারে রয়েছে, এরকম একটা রাজনৈতিক দল আমাদের এই দেশ ভারতবর্ষকে শাসন করছে, এরকম একটা রাজনৈতিক দল আমাদের সবার মাথার উপরে বসে রয়েছে। তাই এই দায়, এই দায়বদ্ধতা, এই ধর্ষণের অভিযোগ কোথাও গিয়ে শুধুমাত্র কার্তিক মহারাজদের নয়, এই ধর্ষণের যে দায়বদ্ধতা সেটা আপনার, আমার, আমাদের সকলের। কারণ আমরা এরকম একটা দলকে ক্ষমতায় বসিয়েছি, আমরা এরকম একটা দলকে ক্ষমতার মসনদে পাঠিয়েছি। তারা যা ইচ্ছা তাই করতে পারে, তারা হাইওয়েতে মহিলাদের নিয়ে অসভ্যতা করতে পারে, তারা তারা ধর্ষণে অভি তারা মহিলাদের বিরুদ্ধে অশালীন কথা বলে পদ্মশ্রী পেতে পারে, তারা দলিত রমণীকে এবং সংখ্যালঘু মহিলাদেরকে তারা দলিত রমণীকে এবং সংখ্যালঘু মহিলাদের ধর্ষণ করাকে জাস্টিফাই করতে পারে। তাই চিন্তা করুন যে ঠিক কাদেরকে মসনদে বসিয়েছেন, তাদের কাদেরকে ক্ষমতায় বসিয়েছেন এবং সেটা কতটা যুক্তিযুক্ত হয়েছে আপনাদের জন্য।